বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার পর সকালে সীমান্ত বাণিজ্যের প্রভাব উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের ভারত বাংলাদেশের ঘোদাডাঙ্গা সীমান্ত এশিয়ায় মহাদেশের দ্বিতীয় স্থলবন্দর এই বন্দরে সকাল থেকে সীমান্ত বাণিজ্যের প্রভাব পড়ল গতকালকে তুলনায় আজ সকাল থেকে পণ্যবাহী ট্রাক বাংলাদেশ কম সংখ্যক প্রবেশ করেছে অন্যদিকে বাংলাদেশ থেকে পণ্যবাহী ট্রাক এখনও সকালের দিকে বাংলাদেশ থেকে ভারতে এখনও প্রবেশ করেনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার পর তারই প্রভাব পড়ল সীমান্ত বাণিজ্য আজ সকালে আতঙ্ক তো একটু থাকে রাস্তাঘাটের অদ ইন্ডিয়া প্রবেশ করতে পারবো কি পারবো না কারণ এই পর্যন্ত মানে গত এক মাস যাব যা হয়েছে রাস্তায় আগুন গাড়িকে ভাঙচুর সে হিসাবে একটা আতঙ্ক ছিল যা হোক ঈশ্বরকে ধন্যবাদ যে আমরা সেফলি পৌঁছাতে পেরেছি এখন আমরা ওই দেশের নাগরিক যেহেতু আমাদের ওখানেই থাকতে হবে আমরা কোথাও যেতে পারবো না এই জন্য যা কিছু হবে ওটা মেনে নিতে হবে যা কিছু হবে আমরা বিশ্বাস করি ওটা ভালোর জন্য হবে যা গেছে গেছে হয়তো বা মানে ভবিষ্যতে যে আসবে আমার বাড়ি হচ্ছে ঝুটিতলাতেই তলাতেই আমরা ওখানে এজি চার্চ আছে খ্রিস্টান মিশন মিশনের আমার হাজবেন্ড হচ্ছে পালক আমি হচ্ছে আমার নাম হচ্ছে জয়ন্তী বিশ্বাস বর্তমানে এখন থমথমে খুব শীঘ্রই আবার নির্বাচন হবে নির্বাচনী সরকার গঠন হবে তখন পরিবেশ সরকার গঠন হচ্ছে বলবেন অন্তর্বর্তী সরকার বলার আসলে কিছু নেই যা কিছু হয়েছে আসলে হ্যাঁ আমরা বিশ্বাস করি যা কিছু হয় ঈশ্বরের মঙ্গলার সবকিছু সব কিছু হয় এই সরকার হ্যাঁ সমর্থন করার ব্যাপার হলো করা না করা এটা কোনো ব্যাপার না কারণ আমরা সে দেশে বাস করি যে সরকার আসবে তাদেরকে আমাদের সমর্থন দিতে হবে কতটুকু হ্যাঁ আতঙ্কিত তো এখনও আছি কারণ আমরা খ্রিস্টান খ্রিস্টান কার্ডগুলোতে এখন সব পাহারা বটানো হয়েছে যাতে কোনো সমস্যায় আমরা না পড়ি সমস্যায় না থাকি এই আছি তার মধ্যে যেতে হচ্ছে ওপেন হার্ট সার্জারি করা যাতে যে হচ্ছে এটা মিথ্যা কথা নাও অনেক জায়গায় হচ্ছে এবং যেটা হলো আওয়ামী লীগ সরকার এত বছর ক্ষমতায় ছিল বিরোধী দল তারা ক্ষমতায় ছিল না তারা আসছে ক্ষমতায় ক্ষমতা এখন তো একটু হবে আমি বাড়ির নাম আমার নাম রবীন্দ্রনাথ মন্ডল বাইক আছে তো আর বাইক নিয়ে কি করব